একটি ছোট গল্প। মেয়েটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুইটাই মানে অজ্ঞান হয়ে পড়ে আছে। শেষে একটি ডাইন আসলো। ডাইন এসে মেয়েটির শরীরের ভিতরে ঢুকে তারপর অনেক বহুরূপ ধারণ করলো। কিন্তু তখন একটি ওঝা এসে রক্ষা করা শুরু করলো। কিন্তু ওঝার বহুত চেষ্টার ফলে দেখা যাক ওঝা কি করতে পারে। ওঝা তো অনেক চেষ্টা করতেছে তার ভালোবাসার মানুষটাকে তার কাছে ফিরিয়ে দেবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনারা দেখতে থাকুন। সত্যি অসাধারণ। ওঝার অনেক চেষ্টায় শেষ পর্যন্ত সফল হতে পারবে কিনা, অবশ্যই সফল হতে পারে, বলা যায় না। ওঝার চেষ্টা সফল হতে পারে। তার বয়ফ্রেন্ডটা পড়ে আছে, মাটিতে লুটিয়ে পড়ে আছে, আর গার্লফ্রেন্ডটা ডাইন রূপ ধরে চেয়ে আছে যে বয়ফ্রেন্ডের রক্ত খেয়ে তারপর মারার চেষ্টা করছিল। কিন্তু ওই মুহূর্তে ওঝা বাবা এসে বাঁচালো। শেষ পর্যন্ত ওঝার জয় হতে পারে। শেষ এখন দুইটা আছে, দুইটার ভিতরে কোনটা আসল মেয়ে সেটা তো আর বলা যায় না। এখন কি করলো, এখন দেখি, হ্যাঁ এখন একটা রয়ে গেছে, যেটা আসল মেয়ে সেটা রইলো। শেষ পর্যন্ত ভালোবাসারই জয় হলো না, হয়নি।